আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়তের মধ্যে আজকেও ক্রমাগত কেউ আট বাহিনী, কেউ আধা সামরিক বাহিনী এবং দেশের সেনাবাহিনীর হয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ করছে যুবকরা। তারা কিন্তু লাগাতার চেষ্টা চালাচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কী করে হওয়া যায়, তার সাথে সাথে তাদের প্রতিনিয়ত যে প্র্যাকটিস, সেই ছবি আপনারা সরাসরি হলদিবাড়ি টাউন ক্লাব মাঠ থেকে দেখতে পাচ্ছেন। লাগাতার তারা চেষ্টা চালাচ্ছে, চেষ্টা করছেন যুবকরা সেনাবাহিনীর জন্য, চেষ্টা চালাচ্ছেন, যুদ্ধকালীন তৎপরতায় চেষ্টা চালাচ্ছেন প্রতিনিয়তের মধ্যে। আজকেও ওরা সরাসরি আপনারা হলদিবাড়ি টাউন ক্লাব থেকে সরাসরি সেই ছবি দেখছেন। রাজ্য পুলিশ এবং সামরিক এবং আধা সামরিক বাহিনীর জন্য হলদিবাড়ি টাউন ক্লাব থেকে সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তারা প্রস্তুতি নিচ্ছে যুবকরা। চেষ্টা করছেন যুবকরা সেনাবাহিনীর জন্য, চেষ্টা চালাচ্ছেন, যুদ্ধকালীন তৎপরতায় চেষ্টা চালাচ্ছেন প্রতিনিয়তের মধ্যে। আজকেও ওরা সরাসরি আপনারা হলদিবাড়ি টাউন ক্লাব থেকে সরাসরি সেই ছবি দেখছেন।